আনারসে যে আপনারা নির্বাচন করতেছেন, বিগত দিন এর আগেও আপনাদের প্রার্থী দুইবার নির্বাচিত হয়েছিল। সাধারণ মানুষের অভিযোগ আছে, আপনাদের যে যিনি প্রার্থী রয়েছেন কামাল উদ্দিন শিকদার, ওনাকে নাকি মানুষজন পায় না বিপদে আপদে। তো এই বিষয়ে আপনারা কি বলবেন?
আমি আনারস মার্কা নির্বাচন করতেছি। আপনি কার কে কি বলছে সেটা আমার জানার বিষয় না, তবে আনারস মার্কা কামাল উদ্দিন শিকদার, জনাব কামাল উদ্দিন শিকদার, উনি অনেক ভালো লোক, ওনাকে সব সময় পাওয়া যায়। যারা আপনাদেরকে এই কথা বলছে সেটা আসলে সঠিক না। উনি সবসময় গরিব দুঃখী মানুষের পাশে থাকে এবং কি উনি নিষ্ঠা সততার মাঝে থেকে কাজ করে। উনি একদম, আমি যতটুকু জানি, উনির চেয়ারটা অনেক ভালো। উনি কারোর সাথে এমন কিছু করে নাই যে তার চেয়ারের মধ্যে কোনো দুর্নীতির ছায়া আছে। আমি জানি যে উনি অনেক সততা এবং নিষ্ঠা সততার মাঝে থেকে উনি দীর্ঘ 10 বছর জনগণের জন্য কাজ করে যাচ্ছে। আমরাও শতভাগ নিশ্চিত যে জনগণ ওনার যে অবদান কালিয়াকৈরের মাটিতে, সেই অবদানের ইনশাল্লাহ জনগণের মাধ্যমে, ভোটের মাধ্যমে দেখিয়ে দিবে যে কামাল উদ্দিন শিকদার একজন সৎ লোক, তাকে এই ভোট দেওয়া উচিত। আমরা যা দেখতেছি এখন সকলের মুখে একটি কথাই, তাকে আমরা চিনি। আমরা আশা করব যে বিপুল ভোটের মাঝে কামাল উদ্দিন শিকদারকে আবারও ভোট দিয়ে ওই উপজেলা চেয়ারম্যান হিসেবে জনগণ তাকে দেখতে চায়। পরিশেষে কামাল উদ্দিন শিকদার, ওনার সাথে আর কারো তুলনা হবে না, এইটাই আমি বিশ্বাসী। আমি শতভাগ আশাবাদী যে কামাল উদ্দিন শিকদার সর্বোচ্চ ভোট পেয়ে ভোটের মাধ্যমে বিজয় হয়ে ওই চেয়ারে আবারও কালিয়াকৈরের চেয়ারম্যান হিসাবে বসতে পারবে। এটাই আমার কামনা, এটাই আমার জনগণের কাছে আশা। বিপুল ভোটের মাধ্যমে যেন আমরা উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী জনাব কামাল উদ্দিন শিকদারকে আবারও আমরা ওই চেয়ারে পাই। আমরা জনাব কামাল উদ্দিন শিকদারের জন্য সকলের কাছে ভোট চেয়ে আমি মনে করব, এদিক সেদিক যে যাই বুঝাক না কেন সেটার দিকে খেয়াল না করে একটা ভালো মানুষের প্রয়োজন আছে, যার জন্য আমি জনাব কামাল উদ্দিন শিকদারের জন্য আবারও আনারস মার্কায় ভোট চাই। ভোট চেয়ে আপনাদের সকলের ভালো কামনা করেই আমি আপনাদের সহযোগিতা চাই। আবারও আপনাদের মূল্যবান ভোটটা জনাব কামাল উদ্দিন শিকদারকে দিয়ে আপনারা তাকে জয়যুক্ত করবেন।